প্রথমে আমরা জানাতে চাই, হিন্দু মানে ইসকন নয়। আমাদের এই সংগ্রাম, আজকে যে ছাত্র সমাজের সংগ্রাম, এটা হিন্দুদের বিরুদ্ধে নয়। তারা আমাদের ভাই, তাদের সাথে আমরা একসাথে বসবাস করি। ইসকন একটি জঙ্গি সংগঠন, তাকে ট্রিট করতে হবে জঙ্গি সংগঠনের মতো, অন্য সংগঠনের মতো নয়। যেই ধর্মে জঙ্গি সংগঠন থাকবে সেই ধর্মের জঙ্গি সংগঠনের বিরুদ্ধে আমরা, শুধুমাত্র ইসকনের বিরুদ্ধে না, যে কোনো ধর্মীয় সংগঠনের বিরুদ্ধে, জঙ্গি সংগঠনের বিরুদ্ধে আমরা।
গত পরশুদিন আলিফ ভাই, অ্যাডভোকেট আলিফ ভাইকে হত্যা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং বিচার জানাই। যদি কোনো দল কিংবা সংগঠন মনে করে থাকে যে তারা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে আমাদের দেশে অসাম্প্রদায়িক ঘটনা ঘটানোর চেষ্টা করবে, তাহলে তারা খুবই ভুল করছে। বাংলাদেশ একটি সাম্প্রদায়িক দেশ, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে হচ্ছে আমরা সবাই একত্রে মিলেমিশে থাকবো। গতকালকে আমরা দেখছি যে সার্জিস আলম এবং হাসনাত ভাইয়ার ওপরে হচ্ছে হত্যা চালানোর চেষ্টা করা হয়। আমরা এর বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং যদি কেউ মনে করে থাকে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে আমাদের ঐক্যমত ভেঙে দিয়ে তারা নতুন করে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করবে, তাহলে তারা খুবই ভুল করছে। তারা মনে রাখবে যে আমরা সকল দল মত নির্বিশেষে বাঙালি, আমরা আমাদের দেশের জন্য আবারও রক্ত দিতে প্রস্তুত আছি।
আমাদের ইসকন সহ যারা আওয়ামী লীগ ফ্যাসিস্ট আছে, তারা চায় এই স্বাধীনতাকে আবার পরাজিত শক্তিতে পরিণত করার জন্য।
আমরা তাদের উদাত্ত কণ্ঠে বলতে চাই, এদেশ ছাত্র জনতার দেশ, এদেশ মেহনতি মানুষের দেশ, এদেশ ইসলামী শক্তির দেশ। আমাদের জন্মই হয়েছে এদেশ থেকে অন্যায় দুর্নীতি করার জন্য। আমাদের জন্মই হয়েছে এদেশে শোষিত বঞ্চিতদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আমরা বলতে চাই, যারা ইসকনের ফা দিয়ে এদেশে আবার অন্যায় অস্থিরতা ছড়াতে চান, তাদেরকে আমরা বলতে চাই, এদেশে এখনো ছাত্র জনতা আছে, থাকবে, এরা কখনো চলে যাবে না।
কিভাবে জঙ্গি স্টাইলে সেই চট্টগ্রামের আদালতে আমাদের এক ভাইকে কুপিয়ে হত্যা করেছে, তাহলে তো বলাই যায়, এতদিন আমরা লোকমুখে শুনেছি, এখন তো বলাই যায় ইসকন জঙ্গি সংগঠন। এই জঙ্গি সংগঠন হিসেবে সারা বাংলাদেশ থেকে ইসকনের কার্যক্রম ধূলিসাৎ করে দেওয়া হবে এবং আদালত থেকে নিষিদ্ধের, আমরা ছাত্র সমাজ এক হয়েছি, আদালত থেকে যেন এটি নিষিদ্ধ করা হয়।
হিন্দু ভাইদের প্রতি সবাই তো আর সন্ত্রাস নাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে আমাদের রাষ্ট্রে, এরা আমাদের ভাই, এরা আমাদের বন্ধু, এদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই। কিন্তু আমাদের একটাই দাবি, যারা ইসকন নামে যে সংগঠনটি আছে, এই সংগঠনটা আসলে একটা সন্ত্রাসী সংগঠন। এই সংগঠন বাংলাদেশে বৈধ হতে পারবে না। এটা আইনিকভাবে বাংলাদেশ রাষ্ট্রের কাছে আমার একটাই আবেদন, এই ছাত্র সমাজের পক্ষ থেকে আমি বলছি, এই সংগঠনটাকে নিষিদ্ধ করা হোক।